Hello guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব খুব ভালো আছি। আর আজকে এসেছি মাঠে, দেখতে পাচ্ছ বসে আছি। আমরা এসেছি মাঠে শাক তুলতে, ঠিক আছে?
আমাকে দেখাবি নি।
দেখো কতজন সব
শাক দিলাম দেখাচ্ছি।
নেই,
হুম, আমি বলছি দেখ, আমাকে দেখা।
এতজন এসেছি মাঠে শাক তুলতে। আমার দিদা তুলছে শাক মাঠেতে, দেখতে পাচ্ছ। চলো আজকে আমরা শাক তুলে যাবো বাড়ি। আর জায়গাটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের একটি বেদি কি শাক দেখায় বেতো শাক, এই যে দেখবে মাঠের ধারে ধারে হয়েছে।
কালকে পিকনিকটা করবি কই? ব্লগ।
চলো এখন হয়ে গেছে আমাদের শাক তোলা, যাচ্ছি বাড়ি। তো চলো সবাই এসেছে, আমরা দেখতে পাচ্ছ। আর গাইস শুধু সর্ষে বাড়িটা দেখো, সর্ষে ভর্তি হয়ে গেছে। আর ওইদিকে ওই রানীরা যাচ্ছে আছি এদিকে। তো চলো হেঁটে হেঁটে যাই বাড়ি। আর শুধু কমেন্ট করে জানাবে যে এই মাঠ ক্ষেতটা কেমন লাগছে দেখতে, ঠিক আছে? চলো বাড়ি যাওয়া যাক, তারপর কথা বলছি। এসে আমরা বসে গেছি মুড়ি খেতে, দেখতেই পাচ্ছ আলু তরকারি হয়েছে। মুড়ি খেয়ে চলে এসেছি আমরা পোলট্রি ফার্মে। ছোট ছোট বাচ্চা মুরগি দেখতে, অনেক মুরগি বাচ্চা নেমেছে। তো দেখো কি সুন্দর দেখাচ্ছে, এই কি কিউট লাগছে। হ্যাঁ হুম,
এটা পাকাটা পাকা, এটা পাকা।
কত মুরগি বাচ্চা ভিতরটায়।
এটা কোয়েল কামড়া গাগুলো দেখবি আয়।
কই কামরাঙা,
চাইনিজ গুলো
কত মুরগি বাচ্চা। ছি ছি, ওই ধারে গুলো তো ওখানে দেখতে পেলে আমরা মুরগি ছানা দেখে চলে এসেছি। আর এসে স্নান করে নিয়েছি, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন ছাদে দাঁড়িয়েছি, যে চুল শুকাচ্ছি, দেখতে পেয়েছো? তো।